আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Time Farm মাইনিং সাইটের যে এখান থেকে আজকে যে ওরাকল অফ the day যে কোশ্চেনটি আছে, সেই কোশ্চেনটির অ্যান্সার দিয়ে এখান থেকে কীভাবে আমরা 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। আমরা প্রথমে Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। প্রবেশ করার পর এখানে যে ইন্টারফেসটি আসবে, আসার পর এখান থেকে আমরা সরাসরি আর্নে ক্লিক করব। আমরা এখান থেকে সরাসরি আর্নে ক্লিক করব। আমি এখন এই আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা সেই অপশনে ক্লিক করব। এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেই অপশনে আমরা ক্লিক করব। আমি এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আজকের প্রশ্নের যে উত্তরটি আছে, এই অ্যান্সারের স্থানে আমরা সেইখানে আজকের এই অ্যান্সারটি আমরা বসিয়ে দেব। এই অ্যান্সারটি বসানোর জন্য এখানে ডেটের যে চিহ্নটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন আপনার ডেটের পরে ক্লিক করছি। ক্লিক করার পর আজকের যে অ্যান্সারটি আছে সেটি আমি এখানে বসিয়ে দেব। আজকের উত্তরটি হলো 5ই আগস্ট 2021। আজকের প্রশ্নের উত্তরটি হলো 5ই আগস্ট 2021। প্রথমে আমরা 2021 সাল চিনিয়ে দিয়ে আসি, এরপর আগস্ট মাস চিনাই, তারপর 5 তারিখ সিলেক্ট করি। দেখেন এখানে 5ই আগস্ট 2021 চলে আসছে। আসার পর এখানে আমরা সেটে ক্লিক করি। করার পর নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে, আমরা সেই অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date নামে যে অপশানটি আছে সেইখানে ক্লিক করছি। দেখেন এইখানে ক্লিক করার পর আমার এই উত্তরটি সঠিক হয়েছে বিধায় এইখানে আমি 1 লাখে যে রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এই একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা এখান থেকে যে 1 লাখের রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।